আসসালামু আলাইকুম। আমাদের নাটোরে শীত মোটামুটি চলে আসছে, হালকা হালকা শীত। ভালো লাগে শীতের মৌসুমটা আমার। এই আসার সময় খুবই ভালো লাগে, যাওয়ার সময় আসলে খুব কষ্ট হয়। দেখি কি রান্না করতেছে। আজকে ভাত খাবো না, আজকে বুট খাবো। ছোলা বুট দিয়ে মুড়ি খাবো আজকে, নাকি?
হুম।
ছোলা বুট দিয়ে আজকে মুড়ি খাবো, ভাত আজকে রাত্রে খাবো না। কো সব কমপ্লিট? কি কমপ্লিট করছো?
এই যে
ভাত আজকে খেতে ইচ্ছে হচ্ছে না, শীতের শীত ভাব তো। আচ্ছা বুট মুড়ি খাই, আলু ভাজি করছো, বুট আর মুড়ি দিয়ে মাখায় খাবো।
আজ একটু নতুন ভাবে একটু আলু ভাজি করে নিয়েছি। দুই রকমের বুট আছে এখানে।
করো, ক্ষুধাও লাগছে অনেক। আর এই বুট মুড়ি দেখলে এমনি ক্ষুধা লেগে যায়। আর বুট মুড়ি দেখলে কিন্তু রোজার দিনের কথা মনে হয় না?
তুমি তো এমনি মুড়ি পাগল।
হ্যাঁ ভালো লাগে, তার মানে রোজার দিনের কথা মনে হয়। রোজার এক মাস বুট মুড়ি খাওয়া হয়, ভালো লাগে।
হ্যাঁ,
তাহলে কি তুমিও তো খাবেনি নাকি? ও হ্যাঁ, এই তো, তাহলে তোমারও ভালো লাগে।
ওমা করছি তো খাবোই, তা তুমি এটা খেতে চাও?
এখন আমার উসিলায় তোমারও খাইতে এখন ইচ্ছা হচ্ছে, এই তো।
আর বুটমুড়ি তো সবারই ভালো লাগে, বুটমুড়ি সবারই তো ভালো লাগে, লাগে না?
হ্যাঁ সবারই ভালো লাগে। আর এই
রোজার মাসে আমরা এই বুটমুড়ি দিয়ে ইফতার কেন করি?
ভালো লাগে, মুখের মজা এই জন্য।
মুখরোচক মজা, এই জন্য।
আচ্ছা করো বাবু, এদিকে শোনো একটু। এই যে বেটা আমার, তোমার শীত বাবু শীত ফালাই দিছে, জ্যাকেট ট্যাকেট পরছে না, ছোটো ঠান্ডা তো, ওরও একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে।
তুমি কি খাবে? না ঠান্ডা আছে।
এখন সবারই ঠান্ডা লাগতেছে, বিশেষ করে বাচ্চাদের বিশেষ।
কি খাইতে চাও?
ইয়া একটু আঠা আঠা করো, আঠালো আঠালো।
আমি একটু মশলার পরিমাণটা একটু বেশিই দিছি, আঠালো আঠালো করার জন্যই দিছি।
আচ্ছা একটু আঠালো আঠালো করো, বুঝলে? আঠালো আঠালো করলে মুড়ির সাথে মাখা খেতে ভালো লাগে
সব মশলা একদম পেস্ট করে দিছি, বাবু খাবে।
না? হ্যাঁ হ্যাঁ, বাবু তো খাবে না বলতেছে যে।
খাবে নি ওই বলতেছে, ঝালও কম দিলাম একটু।
হ্যাঁ তুমি খাবে?
খাবে, আমি জানি না, বলতে পছন্দ করে
শিওর? তাহলে তাহলে বলতেছে।
ভাত খাবা? আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা তুমি করো তাহলে, না?
করি সুন্দর করে কষাই নিলাম একদম, বুঝছো?
হুম,
সুন্দর সুন্দর একদম এরকমই হবে হওয়া শেষ। একটু এখন পানি দিয়ে দেবো একটু, বুটটা একটু সিদ্ধ হওয়ার জন্য। যদিও সিদ্ধ করে রাখছিলাম ফ্রিজে, কারণ তোমার আবদার পূরণ করতে গেলে ফ্রিজে রাখতে হয় এগুলো। এই যে পানি দিয়ে দিলাম, পানিটা পুরোটাই লাগে যাবে।
লাগবে, এটা আঠা আঠা হবে তো, সমস্যা নেই।
আর আলুটা একদম নামানোর আগে দেবো, ভাজা একদম মচমচা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হোক, আমরা এখন চলো
চলো, কোথায় যাবো?
ঘরে যাই, বসে টিভি দেখি।
ও হ্যাঁ, এই কথা, চলো।
কোথায় যাবো, টিভি দেখবো, চলো।
অল্প করতে করতে ওদিকে টিভি দেখতে দেখতে হয়ে গেছে।
এখন কি আলু দিবে?
এই যে আলুগুলো দিয়ে দেবো সুন্দর করে
দাও,
আলুটা দিলে মুড়ি মাখালে কিন্তু খাইতে মজা লাগবে, বুঝছো? ওই জন্যই দিলাম। সুন্দর দিয়ে একবারে কেমন এই দেখো একদম মাখো মাখো, আর একটু শুকাবে।
সুন্দর। একটু শুকাও।
আলুটা দিলাম, একটু ঢেকে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে মুড়ি টুড়ি বার করতে হবে।
ওদিকে সব মুড়ি রেডি করবো এখন।
ওদিকে বুট হওয়ার মধ্যে আর 2-4 মিনিটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
এদিকে সব রেডি। এখন সর্ষের তেল দিয়ে এদিকে মুড়িও রেডি। আচ্ছা এই মশলাটা একটু দিয়ে দিও। হ্যাঁ ম্যাগি মশলা, হ্যাঁ ভালো লাগে।
ম্যাগি মশলা আচ্ছা দিয়ে দেবো, তুমি ওখানে রাখো।
এই তো কমপ্লিট। হাত ধুয়ে নাও ভালো করে।
হাত না ধুয়ে খাওয়াবো আজকে। কি করে খাওয়াবো তুমি কি বুঝতে পারবে এটা?
আর তুমি ইয়া করবে, তুমি ভাত খাবে না কি খাবে?
ভাত খাবো।
বুট একটু খাবে না? আচ্ছা একটু খাবে নি, তুমি আমাদের খাওয়া দেখলে খাবে নি। কি কেমন হলো?
খায় দেখো কালারটা, ও
বিসমিল্লাহির রহমানির রহিম।
গরম। কেমন খায় বলো, মজা হয়েছে?
মুড়ি আবহাওয়া একদম।
মুড়ি মাখাই তাহলে।
আসলে খাবে না আপু মুড়ি দিয়া?
না।
আচ্ছা তুমি ভাত একটু খাও, আমি খাওয়া দিচ্ছি, একটু খাওয়া দাও কেমন লাগে। কেমন
ভালো।
আগে খাওয়া দেখো কেমন লাগে। ভাত খাচ্ছ, খাও। কি?
ভালো।
হ্যাঁ ভালো? তোমার জন্য রেখে দেবো একটু, ভাত খাওয়ার পর খাবে না সকালে খাবে?
সকালে।
শিওর? আচ্ছা ঠিক আছে, একটু বাবুর জন্য রেখে দিও, ঠিক আছে?
তেল কম দিলাম।
হ্যাঁ খেতে কম দাও, ওকে বাবুর জন্য একটু রেখে দিও।
হ্যাঁ এতগুলো তো আমরা খাবো না
আচ্ছা আমাদের মিশন শুরু মুড়ি মাখানোর। আজকে আমরা ভাত খাবো না, আমরা বুট দিয়ে মুড়ি খাবো আজকে।
রাত্রে আবার। যদি আগে বলতাম ভাতই করতাম না, ভাতও করছিলাম।
থাক সমস্যা নেই, কালকে।
গরম গো, মাখাতে পারবো নি?
হ্যাঁ পারবেন, ঠান্ডা হয়ে যায়নি।
আর দিলাম না।
নাও।
আর দেবো মুড়ি?
না না দেওয়া লাগবে না, শসা হলে আর একটু ভালো লাগতো।
শসা শেষ হয়ে গেছে যে ফ্রিজে নাই যে, তুমি পছন্দ করো একটু দিব?
আচ্ছা সমস্যা নেই। না না না, রাত্রে অত মুড়ি খাবো না।
ভাত খাবে না যে রাত্রে?
না সমস্যা নেই, এইটুকুই তো হয়ে যাবে নি।
আচ্ছা
কেমন সুন্দর না? হ্যাঁ, মজা তো লাগবেই।
মজা। খাও।
দেখো মুই তো কমে গেল গো, দমে মুছে গেছে তো এই জন্যে।
না না, ইয়াও যে তোমার ইয়ে নরম করে করা হয়েছে না, বুটটা সুন্দর মশলা দিয়ে।
সেই মজা।
কে কে খেতে চান চলে আসেন, মুড়ি পাটি না,
চলে আসুন, মনে হচ্ছে রোজার মাসে মুড়ি খাচ্ছি।
মুড়ি পাটি দেওয়া হবে শীতের রাত্রে।
আলু দেওয়ার জন্য বেশি ভালো লাগছে।
না, আলুটা ভাজা ছিল তেলে, অনেক মজা হয়েছে। তুমি খাইতে চাইলে যদি বুটটা সিদ্ধ করা না থাকতো কি হতো, আমি তো করে দিতে পারতাম না রাত্রে।
বুট সিদ্ধ করে রাখা বলেই তো বলছিলাম, তাহা বলছো না।
তুমি দেখছো না ফ্রিজ খোলা, কখন দেখলে তোমাকে তো জানতে না।
দেখছি আমি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীত চলে আসছে, সবাই একটু সাবধানে থাকবেন, কারণ এই মৌসুমে বয়স্ক আর শিশু বা বাচ্চা তাদের খুব সমস্যা হচ্ছে।
যাদের যাদের বাচ্চা আছে, হ্যাঁ যাদের বাচ্চা আছে তাদেরকেও সাবধানে রাখবেন।
আসো, তুমি তো খাইলে, তুমি কি তোমার জন্য রেখে দিছি বুট, ঠিক আছে কি?
কিন্তু খাও মা, মজা দেখো খাইছো?
হ্যাঁ, মুড়িতে খাই দেখো। হ্যাঁ আচ্ছা, সবাই সবার শরীরের প্রতি যত্ন রাখবেন, যত্ন নেবেন।
আর খাওয়াও শেষ।
তাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।